ভর দুপুরে হঠাৎ ঢেকে গেল সূর্য, নেমে এলো রাতের অন্ধকার, শুরু হলো সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ কি শুধুই একটি প্রাকৃতিক ঘটনা, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? প্রায় ১৪০০ বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন সূর্যগ্রহণ নিয়ে? সূর্যকে কেন্দ্র করে ঘুরছে পৃথিবী, আর পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে চাঁদ। ঘোরার মাঝে এমন কিছু সময় আসে যখন পৃথিবী, চাঁদ আর সূর্য একই সরলরেখায় চলে আসে। ফলে চাঁদ সম্পূর্ণরূপে বা আংশিকভাবে ঢেকে ফেলে সূর্যকে, আর যখন সম্পূর্ণভাবে ঢেকে ফেলে তখন হয় পূর্ণ সূর্যগ্রহণ। পূর্ণগ্রহণের সময় দিনের বেলাতেও সম্পূর্ণ অন্ধকার হয়ে যায়, এমনকি আকাশে দেখা যায় তারাও। ১৪০০ বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ইব্রাহিম ইবনে মুহাম্মাদের বয়স যখন ১ বা ১.৫ বছর, তখন তিনি মারা যান। তার মৃত্যুর কয়েক ঘন্টার মাঝেই মক্কায় দেখা গেল সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ দেখে মক্কার মুসলিমরা বলা শুরু করল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্রের মৃত্যুতে আকাশও শোক প্রকাশ করছে, সূর্যকে ঢেকে ফেলেছে চাঁদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুত্রের মৃত্যুতে প্রচণ্ড রকমের শোকাহত ছিলেন, কিন্তু তবুও তিনি মুসলমানদের ডাকলেন। ডেকে তিনি তাদের উদ্দেশ্যে একটি খুতবা দিলেন। খুতবায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চন্দ্র ও সূর্য আল্লাহর নিদর্শন, কারো মৃত্যু বা জন্মের কারণে এদের গ্রহণ হয় না। তাই যখন তোমরা তা দেখবে তখন সালাতে দাঁড়িয়ে যাও। অর্থাৎ তিনি মক্কার লোকেদের ভুল ধারণা ভেঙে দিলেন। তিনি নিশ্চিত করলেন যে তার ছেলের মৃত্যুর সাথে সূর্য বা চন্দ্রের গ্রহণের কোনো সম্পর্ক নেই, বরং এগুলো আল্লাহর নিদর্শন মাত্র। আর তিনি মুসলিমদের চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় নামাজ পড়ার নির্দেশ দেন। গ্রহণের সময় যে নামাজ পড়া হয় তাকে বলা হয় সালাতুল কুসুফ। এই নামাজ আদায় করা সুন্নত। এই নামাজের নিয়মও সাধারণ নামাজ থেকে কিছুটা ভিন্ন। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ চলাকালীন দীর্ঘ সময় নিয়ে নামাজ পড়াতেন। এখনও আমাদের দেশে সূর্য বা চন্দ্রগ্রহণ নিয়ে বেশ কিছু প্রচলিত নিয়ম রয়েছে, যেমন গ্রহণ চলাকালীন খাবার খাওয়া যাবে না, বা এ সময় গর্ভবতী নারীরা সব ধরনের কাজ থেকে বিরত থাকবেন ইত্যাদি। তবে এ ধরনের নিয়মের কোনো ধর্মীয় বা বৈজ্ঞানিক ভিত্তি নেই। সূর্য ও চন্দ্রগ্রহণ মহান আল্লাহর নিদর্শন ছাড়া আর কিছুই না। তাই এ সময় সব ধরনের স্বাভাবিক কাজই করা যাবে। তবে গ্রহণের সময় বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, জিকির ও নামাজ আদায় করা সুন্নত। ইমরান মাহমুদ, বাংলা ভিশন।